এখানে বেশ চমৎকার একেবারে ছিমছাম গোছানো পরিপাটি একটা ক্যাম্পাস। বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, যার কারণে আর হচ্ছে শীতের রুক্ষতার কারণে এই ক্যাম্পাসের সৌন্দর্য অতটা বোঝা যায় না। তবে এই যে রাস্তাটা দেখেন, এখানে কৃষ্ণচূড়া গাছ আছে। যখন কৃষ্ণচূড়া ফোটে এবং বৃষ্টি ভেজা থাকে, ওই সময় যে অদ্ভুত সৌন্দর্য এই পথে দৃশ্যমান হয়, সেটা এখানে সশরীরে না আসলে কখনো উপলব্ধি করা সম্ভব না। খুব সুন্দর পরিপাটি। আমরা এখান থেকে 1 নম্বর গেট থেকে বের হয়ে বোটানিক্যাল গার্ডেনের সামনে দিয়ে একেবারে শেষ মাথায় চলে যাব। ঘাড় ব্যথা করতেছে, বুঝলাম না। অনেকক্ষণ যাবৎ গাড়ি চালাইতেছি না, অন্য কোনো কারণ। খুব সুন্দর রোদ উঠছে, চকচকা রোদ। গত 2 দিন একেবারে রোদের কোনো দেখা ছিল না, সূর্যের দেখাও মেলে নাই, একেবারে শৈত্য প্রবাহের মতো ওয়েদার ছিল। আজকে বেশ ঝকঝকা পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার রোদ উঠছে এবং ভাবলাম যে যেহেতু রোদ উঠছে তো দেখে আসি কি ধরনের আয়োজনটা হয়, এটা একটু সরাসরি দেখে আসি। তো আচ্ছা, সবগুলা হলের নাম কিন্তু, এটা কি শেখ হাসিনা না কি ছিল, শেখ ফজিলাতুন্নেসা হল ছিল মনে হয়।
হ্যাঁ,
সবগুলা হলের নাম একেবারে মানে শেখ পরিবারের কোনো হলের নামের অস্তিত্ব নাই। বা এদিকে খুব সুন্দর বাগান বিলাস ফুল ফুটছে। তাপসী রাবেয়া হল, এটা ঠিক আছে, এটা ভাঙচুর করে নাই, নাম চেঞ্জও করে নাই। ভার্সিটিতে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। দুর্ভাগ্য যে এখানে পড়তে পারি নাই, বাসার পাশে ইউনিভার্সিটি থাকা সত্ত্বেও বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ার সব থেকে বড় কৃষি বিশ্ববিদ্যালয় থাকা সত্ত্বেও এখানে পড়ার সৌভাগ্য হয় নাই। এবং তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে পড়বো এই ধরনের প্ল্যানিংই লাইফে ছিল না।
এই হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে বোটানিক্যাল, এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন, ওটার মূল গেট হচ্ছে যে সামনে। আর এই যে দেখেন কত মানুষ আজকে অফ ডেতে, উইকেন্ডে ঘুরতে আসছে। এবং সবথেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আসলে প্রচুর জাদুকর পাওয়া যায় গাছের নিচে, বোটানিক্যাল গার্ডেনের ভেতরে। এরা কালা জাদু চর্চা করে ঝোপে ঝাড়ে বৈশা বৈশা। আর এই যে দেখেন প্রচুর রমণীরা আছে, সুন্দর সুন্দর শাড়ি টাড়ি পরে আসছে, মাথায় ফুল, কানে দুল, তার সাথে সাথে আবার বয়ফ্রেন্ড আছে একাধিক।
ঢাকা বিশ্ববিদ্যালয় এর থেকে বড় হবো না?
না, এর থেকে বড় না। হ্যাঁ।
রাজশাহী কি মানে?
তো দক্ষিণ এশিয়াতে সব থেকে বড় ক্যাম্পাস এবং সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ছিল এর এক সময়। এখন হয়তো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড়।
রাজশাহী কিরকম বড় আছে?
রাজশাহী অত বড় না, চট্টগ্রাম বড় আছে, চট্টগ্রাম অনেক বড় ক্যাম্পাস। এখানে বাংলাদেশ বেতার, ময়মনসিংহের বেতার কেন্দ্র এখানে। এই তো, এটা হচ্ছে ভার্সিটির এরিয়া প্রায় শেষ আর কি। হাতের ডান পাশে হয়তো ডরমিটরিগুলো ভার্সিটির প্রায় শেষ এরিয়া। এদিকে মানুষকে জিজ্ঞেস করতে হবে যে সুতিয়াখালী কোথায়?
আরে সোজা আবার জিজ্ঞেস করো।
ও আচ্ছা, বরাবর একেবারে যাইতেই থাকবো, যাইতেই থাকবো।
বরাবর সোজা, বরাবর।